অ্যাডমিশন জার্নিতে ব্যর্থ হওয়া বা তোমার স্বপ্নের ভার্সিটির চান্স না পাওয়ার একটা বড় কারণ হচ্ছে তুমি অ্যাডমিশন জার্নির শুরুতেই ছিটকে পড়া বা ট্র্যাকলেস হয়ে যাওয়া। নর্মালি একটা স্টুডেন্ট অ্যাডমিশন জার্নির শুরুতে যেই ভুলগুলো করার কারণে সে দিন শেষে আর কখনোই কামব্যাক করতে পারে না, সেই জিনিসগুলো আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেন তোমরা এই ব্যাপারগুলো সম্পর্কে একটা ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়া রাখতে পারো অ্যান্ড নিজেকে মেন্টালি প্রিপেয়ার করে তোমার অ্যাডমিশন জার্নিটা শুরু করতে পারো, যেন তোমার অ্যাডমিশন জার্নি শুরু থেকে শেষ পর্যন্ত খুব স্মুথলি তুমি পার করে ফেলতে পারো অ্যান্ড স্বপ্নের জায়গায় পৌঁছাতে পারো। প্রথমত যেই ভুলটা সবচেয়ে বেশি স্টুডেন্ট করে থাকে সেটা হচ্ছে এইচএসসির পরপরই তার অ্যাডমিশন জার্নি শুরুতেই তার অবস্থান পরিবর্তনের মাধ্যমে তার পুরো পড়ালেখার লাইফস্টাইল অগোছালো করে ফেলে অ্যান্ড এখানেই তার আসলে অ্যাডমিশন জার্নি শেষ হয়ে যায়। এখন আমি যদি তোমাদেরকে আমার 24 ব্যাচের ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট দুইটা মেন্টরশিপের স্টুডেন্টের গল্প শেয়ার করি, তাহলে জিনিসটা একটু ভালোভাবে রিয়েলাইজ করতে পারবা। একটা হচ্ছে স্টুডেন্ট এ, যার নাম নিচ্ছি না, আরেকটা হচ্ছে শাহেদ। ওকে, সো স্টুডেন্ট এর গল্পটা যদি আমি বলি, স্টুডেন্ট এর ক্ষেত্রে যেটা হয়েছে, সে ঢাকায় শিফট হয়েছে এইচএসসির পর অ্যাডমিশনের জন্য। ওকে, ফার্মগেটে শিফট হয়েছিল অ্যান্ড ফার্মগেটে সে তার ফ্রেন্ডের সাথে একটা মেস নিয়ে ওঠে অ্যান্ড ওই মেসের যে জিনিসপাতি ম্যানেজ ট্যানেজ করা, বাসা রেডি টেডি করা, সবকিছু করতে করতে 7 দিন চলে যায়। এর পরবর্তীতে আরও নতুন ঢাকায় এসেছে, ঢাকায় অনেক ঘোরাঘুরির জায়গা, তার অনেক ঘুরতে মন চাইছে, সব ফ্রেন্ডরা বসে চল মামা একটু ওইদিক ওইদিক যাই, অ্যান্ড ঘোরাঘুরি করতে করতে সে আরও 7 থেকে 10 দিন নষ্ট করে। এভাবে তার 15 থেকে 20 দিন চলে যায়, বাট সে পড়ালেখা শুরুই করতে পারে নাই, পড়ালেখা ঢুকতেই পারে নাই। অ্যাডমিশনের মধ্যে একটা জায়গায় সে প্রথম 15 থেকে 20 দিন শেষ করে ফেলে অ্যান্ড ওখানেই আসলে তার অ্যাডমিশন জার্নি শেষ হয়ে যায়। অ্যান্ড পরবর্তীতে আফসোস, তার আর পাবলিকিয়ান হওয়ার স্বপ্নটা পূরণ করতে পারেনি। এবার যদি আমি আসি আমার স্টুডেন্ট শাহেদের গল্পে, শাহেদ কুমিল্লায় থাকে অ্যান্ড সে ডিসাইড করে সে কুমিল্লাতেই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবে। ওকে ফাইন, এটা আমি ওকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছি। সো এই ক্ষেত্রে সে, কারণ সে বুঝে গিয়েছে সে তো অনলাইনেই পড়বে, তার কেন ঢাকায় যেতে হবে। যদিও তার মনে চেয়েছে যে না আমি একটু কম্পিটিটিভ পরিবেশের জন্য আমি একটু ঢাকা গেলে ভালো হইতো, আমার আশেপাশে অনেক ভালো ভালো মানুষ ছিল, বাট অনলাইনের যুগে এটা আসলে ম্যাটার করে না এখন দাঁড়ায়। হ্যাঁ, এখন আর ওই ঢাকায় যাওয়া, ফার্মগেটে যাওয়া ওইটার ম্যাটার করে না, আমাদের সময় যেটা ম্যাটার করতো আসলে, যেটা এখন আর খুব একটা ওইভাবে কাজ করে না। ওকে, সো সে ওইখানেই ছিল, ওখানেই পড়ালেখা করেছে, ওখানেই শুরুর দিন থেকে এইচএসসি শেষ হওয়ার পরের দিন থেকে সর্বোচ্চভাবে এফোর্ট দিছে অ্যাডমিশনের জন্য। যদিও আগে থেকে সে অনেক ভালোভাবে এইচএসসিটা কমপ্লিট করে আসছে, তার পুরো সিলেবাস একদম মাথার মধ্যে ছিল আলহামদুলিল্লাহ। সো এই জন্য তার জন্য জিনিসটা সোজা ছিল অ্যাডমিশন জার্নিতে। অ্যান্ড পরবর্তীতে অ্যাডমিশনে সে ঢাকা ভার্সিটিতে টপ করেছে, বুয়েট, মেডিকেল সব জায়গায় চান্স পেয়েছে অ্যান্ড বর্তমানে সে বুয়েটের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়ালেখা করছে। সো এখান থেকে তোমরা অ্যাটলিস্ট বুঝতে পারছো, তুমি এমন একটা জায়গায় নিজেকে শিফট করো না যেখানে শুরুর সময়টা তোমার জন্য খাপ খাওয়াতে বা ওখানে খাওয়া দাওয়ার সাথে অ্যাডজাস্ট করতে বা ওখানে আশেপাশে যে মানুষজন আছে তাদের সাথে নিজেকে মানায় নিতে তোমার অনেক কষ্ট হবে বা পড়ালেখায় অনেক হ্যাম্পার হবে বা ইফেক্ট পড়বে। যদি এরকম হয় ভাই, তুমি যেখানে আছো, তোমার বাসা যেখানে, যেখানে তুমি কমফোর্টেবল আছো, ওইখানেই সেট হয়ে যাও, ওইখান থেকেই পড়ালেখা করো। অনলাইনের যুগে ঢাকায় আসা একদমই ম্যান্ডেটরি না, জাস্ট ডিপেন্ড করছে সেলফ স্টাডি তুমি কতটুকু প্রপারলি করতে পারছো। ওকে, ক্লাসের সোর্সের কোনো অভাব নেই এই দুনিয়ায় এখন রাইট now. So এই ভুলটা তোমরা প্লিজ করো না, যেটা সবাই করে আসছে। অ্যান্ড বেশিরভাগ আফসোসের কারণ হয়েছে কেন আমি ঢাকায় আসছি ওইটা না, কেন আমি ঢাকায় আসার পর এত সময় নষ্ট করেছি। ওকে, আমি যদি আমার সময়টা বলি, আমি ঢাকায় আসছি এসএসসির পর, সো শুরুতে আমার ওই রংটা ছিল, প্রথম 6 মাস আমি ওই রং লাগাইছি, ঢাকা ঘোরাফেরা এটা ওইটা হ্যান ত্যান অনেক কিছু করছি, অসুস্থ হয়ে গেছি, খাপ খাওয়াইতে সমস্যা হয়েছে ঢাকার পরিবেশের সাথে, পানি টানি সবকিছুর সাথে। বাট অ্যাডমিশন আস্তে আস্তে আমি ঢাকার সাথে ইউজ টু, সো আমার কোনো সমস্যা না। আমি এইচএসসি পরের দিন থেকে অ্যাডমিশনের জন্য একদম ফুলি প্রিপেয়ার্ড। ওকে, বাট আমার যেসব ফ্রেন্ডরা এলাকা থেকে ঢাকা আসছিল তাদের অবস্থা আবার একটু খারাপ হয়ে গিয়েছিল। ওকে, সো বি কেয়ারফুল। এরপর 2 নাম্বার যে ভুলটা তোমরা সবচেয়ে বেশি করো সেটা হচ্ছে এইচএসসি রেজাল্ট নিয়ে অনেক মাতামাতি করো। ভাই ট্রাস্ট মি, এইচএসসির পরে তোমার যদি অ্যাডমিশন অনেক বড় স্বপ্ন থাকে, এইচএসসি রেজাল্ট একদমই এমন কিছু না যেটার জন্য তোমাকে ইনফেরিয়রিটি ফিল করা বা সুপারিয়রিটি ফিল করার কিছু আছে। ওকে, আমি একটা জিনিস খেয়াল করেছি, অনেক স্টুডেন্ট আছে যাদের এইচএসসির হয়তো দু একটা সাবজেক্টে খারাপ হতে পারে, হয়েছে বা রেজাল্ট খারাপ আসতে পারে বলে মনে করছো, অ্যান্ড এই ভয়ে তোমরা হতাশ হয়ে পড়ালেখাই শুরু করতে পারো না। ভাই এই জিনিসটা মাথায় রাখো যে তোমার এইচএসসির একটা দুইটা খারাপ হওয়া মানে তোমার অ্যাডমিশনে পিছায় পড়া না। অ্যাডমিশনে পিছায় পড়বা তখন যখন তুমি এইচএসসি শেষ হয়ে গিয়েছে বাট তুমি এখন পড়ালেখায় ঢুকো না অ্যাডমিশনে, তখন তুমি এইচএসসি অ্যাডমিশনে খারাপ করবা। সো এইচএসসি যেটা হয়েছে হয়েছে, এইচএসসি বাদ, শেষ, আলহামদুলিল্লাহ, এখন রেজাল্ট সম্পূর্ণ আল্লাহ ভরসা, যা এফোর্ট দেওয়ার দিয়েছো। এখন তোমার ফাইনাল যেই টার্গেট সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি বা মেডিকেল, অর্থাৎ অ্যাডমিশন। সো এই অ্যাডমিশনে তোমাকে সর্বোচ্চ এফোর্ট দিতে হবে, প্রত্যেকটা মিনিট হিসাব করে করে পড়ালেখা করতে হবে। ওকে, অ্যান্ড যারা অনেক ভালো রেজাল্ট করবা বলে আশা করছো, অনেক ভালো পরীক্ষা দিছো, নিজ যোগ্যতায় হোক বা আশেপাশে সাপোর্ট নিয়ে হোক, তারা প্রথমে মনে করে ভাই এইচএসসি এত কষ্ট করে শেষ করলাম, একটু 3-4 দিন 5 দিন একটু এনজয় করি, একটু চিল টিল করি, একটু ঘুরি ফ্রেন্ডদের সাথে, এটা একটা ভুল। যদিও তোমরা কেমিস্ট্রি সেকেন্ড পেপার আগে যে 10 দিন সময় পেয়েছো, আশা করছি অনেক ভালো রেস্ট নিয়েছো, অনেক ভালো চিল করছো, আর আমার কাছে মনে হয় না যে দরকার আছে। সো এখনই তোমাদের এক্সাম শেষ হওয়ার সাথে সাথে, অর্থাৎ কেমিস্ট্রি সেকেন্ড পেপার এক্সাম শেষ হওয়ার সাথে সাথে তোমাদের উচিত অ্যাডমিশনের যুদ্ধে নেমে পড়া। কেউ কেউ হয়তোবা আগে থেকে প্রি অ্যাডমিশন অনেকটুকু আগায় রাখছো, অনেক হয়তোবা কিছুই টাচ করো নাই, কারোর ক্ষেত্রে এটা ম্যাটার করবে না যে তোমরা দিন শেষে কোথায় গিয়ে পৌঁছাবা, ম্যাটার করবে তোমরা শুরুটা কিভাবে করছো অ্যান্ড শেষ পর্যন্ত কিভাবে ধরে রাখছো জিনিসটাকে। সো এটা ম্যাটার করবে। একটা জিনিস মাথায় রাখো ভাইয়া, আমি নিজে একাডেমিক লাইফে প্রচুর ফাঁকিবাজি করছি, প্রচুর টাইম নষ্ট করছি, বাট অ্যাডমিশন একটা দিনও আমি নষ্ট করি নাই, ট্রাস্ট মি। অ্যান্ড এখানে আল্লাহর রহমত অবশ্যই ছিল। আর একটা জিনিস, তোমরা এইচএসসি পরীক্ষা দিয়ে আসছো এতদিন ধরে, তোমরা একটা পড়ালেখার ট্র্যাকে আছো, বাই চান্স যদি এই ট্র্যাকটা একটুর জন্য মিস হয়ে যায় না ভাই, ওই ট্র্যাক ফিরে পেতে আবার তোমার অনেকদিন সময় লাগবে। সো এখন পড়ালেখা একটা ট্র্যাকে আসো, রেগুলার 8-10 ঘন্টা করে পড়ছো। সো তুমি যদি এখন খুব বড় ব্রেক না নাও 2 দিন 3 দিন, তাহলে দেখবা কি এই ট্র্যাকটা আগামী 3-4 মাস ধরে রাখা তোমার জন্য খুব সহজ হবে। সো এক্সাম শেষ হয়ে গেছে, এখন একটু ট্যুর দিতে হবে, ঘুরতে হবে, ফ্রেন্ডের সাথে আউটিং এ যেতে হবে, ব্লা ব্লা ব্লা, এটা করো না ভাই, এটা টাইম আরো 4-5 মাস পরে চান্স পাও, তারপরে দেশ দুনিয়াটাকে যেভাবে মন চায় এক্সপ্লোর করো, I have no problem, but এখন করো না ভাই। ওকে, এখন তোমার এখনো জার্নি শেষ হয় না, এইচএসসি জাস্ট একটা পার্ট শেষ হয়েছে, মনে করো সেকেন্ড পার্ট হচ্ছে 4 মাস পরে অ্যাডমিশন, সো ওইটা শেষ হবে, তারপরে তুমি তোমার মতো এনজয় করো। সো এইচএসসি খুব ভালো দিছো দেখে তুমি এখন খুব চিল করবা, আর এক্সাম তুমি খারাপ দিছো that's why তুমি পড়ালেখা ছেড়ে দিবা, দুটার একটাও করো না ভাই।
ট্রাস্ট মি, তোমার এই এইচএসসি রেজাল্ট একদম ম্যাটার করবে না যদি তোমার অ্যাডমিশনের প্রিপারেশন টপ নচ হয়। তুমি তোমার স্বপ্নের ভার্সিটিতে না চান্স পাইলেও তুমি তোমার অনেক ভালো জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবা, এটা আমার বিশ্বাস। সো এইচএসসি শেষ হওয়ার সাথে সাথেই নিজেকে সিরিয়াস রেখো অ্যান্ড নিজে যে ট্র্যাকটা ধরে রাখছো এতদিন, এই 1.5-2 মাস পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি যে পড়ালেখার ট্র্যাকে আছো, এই ট্র্যাকটা ব্রেক করতে দিও না। এখন যে ট্র্যাকটা আছে এই ট্র্যাকটা ধরে রাখো, তোমার জন্য সহজ হবে অ্যাডমিশন জার্নিতে নিজেকে অ্যাডপ্ট করে নিতে। এবং লাস্ট এবং 3 নাম্বার যেই ভুলটা সবচেয়ে বেশি করো সেটা হচ্ছে তোমরা ভুলে যাও যে শেষ ভালো যার সব ভালো তার। অ্যাডমিশন সময়টা 3 মাস বা 4 মাস, বাট এই 3 থেকে 4 মাস সময়ের মধ্যে কি পরিমাণ হতাশা, কি পরিমাণ ডাউনফল অ্যান্ড কি পরিমাণ ডিপ্রেশনের মধ্যে তোমাকে যেতে হবে, you have no idea. তুমি অনেক এক্সাম দিবা, খারাপ করবা, ভালো করবা, অনেক কিছু হয়ে যাবে তোমার লাইফে, বাট হাল ছাড়া যাবে না, চেষ্টার কোনো কমতি রাখা যাবে না। আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে, আমরা যদি রেজাল্ট আশানুরূপ না পাই আমরা ইফোর্ট কমাই দিই। এটা সবচেয়ে বড় ভুল ভাই। তুমি আবার অনেকে আছে যে রেজাল্ট দু একটা ভালো হয়ে গেছে শুরুর দিকে, এরপর আবার ইফোর্ট কমাই দেয়। দুটাই জঘন্য খারাপ, দুটার একটাও করা যাবে না। তোমাকে কনসিস্টেন্স থাকতে হবে ভাই। একটা জিনিস মাথায় রেখো, তোমার শেষ ভালো যার সব ভালো তার, এটা সবসময় প্রযোজ্য। সো তুমি শুরুটাকে কত ভালো করছো এটা ইম্পর্টেন্ট না, বরঞ্চ শুরুটা ভালো করার পর শেষ পর্যন্ত একদম এক্সাম হওয়ার আগ পর্যন্ত এই জিনিসটা ধরে রাখতে পারছো কিনা এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সো এইটা তোমাকে মেনটেন করতেই হবে ভাই। ওকে, এটা মেনটেন না করলে তোমার অ্যাডমিশন জার্নি ওখানেই শেষ। তোমার এই জার্নিতে তোমার অনেক সময় রেজাল্ট অনেক ভালো আসবে, অনেক সময় অনেক বাজে রেজাল্ট আসবে, অনেক সময় হতাশ লাগবে, মনে হবে যে ভাই আমার দ্বারা ভার্সিটি হবে না, আমার দ্বারা কোথাও চান্স সম্ভব না, আমি শুধু শুধু প্রিপারেশন নিচ্ছি, শুধু শুধু পড়ালেখা করছি। এই জিনিসগুলো আমারও হয়েছিল ভাই, আমি ম্যানেজ করেছি, আমি নিজেকে কন্ট্রোল করেছি, নিজেকে মোটিভেট করেছি। সবসময় নিজেকে নিজে মোটিভেট করবো। আর মোটিভেশন খোঁজার জন্য ইউটিউবে গিয়ে সার্চ দিও না যে মোটিভেশন ভিডিও, ওকে? নিজেকে নিজে মোটিভেট করার ট্রাই করো। তুমি তোমার স্বপ্নের অনেক কাছাকাছি চলে আসছো, আর 3 মাস 4 মাসের কাছাকাছি। সো এই টাইমটাতে সর্বোচ্চ ইফোর্ট দিতে পারো যেন ফিউচারে তোমার কোনো আফসোস না থাকতে পারে। এই জিনিসটা ইনশিওর করা সবচেয়ে জরুরি। রেজাল্ট খারাপ হচ্ছে হোক গা, প্রিপারেশন আরো বাড়ায় দাও। রেজাল্ট ভালো হচ্ছে নাচানাচি কিছু নাই, এটাকে ধরে রাখার চেষ্টা করো বা আরো বেটার করার ট্রাই করো। এইভাবে নিজের মেন্টালিটি তৈরি করো যেন অ্যাডমিশন শুরু হওয়ার পর এই জিনিসগুলো যখন বাস্তবে রিয়েলাইজ করবে তখন মনে পড়বে সাব্বির ভাই বলছিল এই জিনিসগুলো এইভাবে হ্যান্ডেল করতে, ওকে? কারণ তখন এই জিনিসগুলো বললেও মাঝে মাঝে লেট হয়ে যাবে, আর কিছু করার থাকবে না। সো এই জন্য শুরুতে বলে রাখছি এই জিনিসগুলো খুব ভালোভাবে রিয়েলাইজ করো ভাই, কারণ অ্যাডমিশন জার্নিতে এই জিনিসগুলো তোমাকে অনেক সাফার করাইতে পারে। So be careful, okay? And দিন শেষে আমার লাইফের যখন সবচেয়ে বেশি হতাশা আসতো তখন আমি একটা জিনিস সবচেয়ে বেশি মাথায় ঢুকাইতাম, সেটা হচ্ছে আমি মেনে নিয়েছিলাম ভাই আমার এইচএসসিতে প্রিপারেশন অনেক গাফলতি ছিল, অনেক ভুল করেছি, বাট অ্যাডমিশনের শুরুতে আমি আর এই ভুলটা করতে চাইনি। যেহেতু আমি টেস্টের পর থেকে একটা লাইনে চলে আসছি, একটা ট্র্যাকে চলে আসছি, ওই ট্র্যাকটা ব্রেক করতে চাইনি। এইচএসসি এক্সামের পরের দিন থেকেই একদিন মনে হয় একটু ব্রেক নিয়েছিলাম, তারপরের দিন থেকে আমি অ্যাডমিশন শুরু করে দিই, আমাদের উদ্ভাসের ক্লাস শুরু হয়, সবকিছু শুরু হয়। দেন ওখানে তোমরা যদি আমার অ্যাডমিশনের জার্নির গল্পগুলো শুনতে চাও বা আমার ভার্সিটির এক্সামের এক্সপিরিয়েন্সগুলো শুনতে চাও, কমেন্টে জানাও। তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে আসলে এই ভিডিওগুলো বানানো উচিত হবে কি হবে না, বা কিরকম রেসপন্স করছো সেটার উপর। বাট যাই হোক, সো আমি যখন অ্যাডমিশন প্রিপারেশন নেই অনেক ডাউনফল হয়ে গেছি, শুরুর দিকে খুব বাজে ছিলাম, হ্যাঁ, মানে কোনোভাবেই আমি রেজাল্ট ভালো করতে পারছি না উইকলিতে। অনেক চেষ্টা করছি, 1 উইক 2 উইক 3 উইক পর্যন্ত তারপর চতুর্থ নম্বর উইকে গিয়ে অনেক ভালো করি আলহামদুলিল্লাহ। যাই হোক, সো প্রথম দুইটা উইক আমার খুব বাজে যায়। এমন না যে প্রিপারেশন নিই না, প্রিপারেশন নিচ্ছি, বাট আমি ধরতে পারছিলাম না যে আসলে কীভাবে পড়া উচিত। ওকে, সো আমার সময় তো তখন কোনো মেন্টর ছিল না। আমি যখন মেন্টরশিপে তোমাদেরকে শুরু থেকে জিনিসটা বুঝাই দিচ্ছি, ওইটা আমার নিজেকে এক্সপ্লোর করে জানতে হয়েছে। 2 থেকে 3 সপ্তাহ সময় লাগছে আমার। অ্যান্ড then আমি জানতে পারছি যে আচ্ছা আমার স্ট্র্যাটেজি এটা ফলো করা উচিত, এই স্ট্র্যাটেজিতে আমি বেশি আউটপুট আনতে পারছি। ওকে, সো এই স্ট্র্যাটেজির মেইনটেইন করতে হবে, কারণ খালি পড়লেই হলো না ভাই, তুমি কম সময় কত ইফেক্টিভলি পড়তে পারছো এটার উপর ডিপেন্ড করবে দিন শেষে তুমি কত সফল হচ্ছ। ওকে, সো আমি যেটা করতাম, মাঝে মাঝে অনেক ডাউনফল আসতো, অনেক খারাপ লাগতো, তখন আমি জাস্ট নিজেকে একটা জিনিসই বলতাম, ভাই আমার হাতে কি আছে, রেজাল্ট তো আমার হাতে নেই, ওইটা তো আল্লাহ ভরসা। অ্যান্ড আমার হাতে একটা জিনিস আছে, সেটা হচ্ছে পরিশ্রম করা। অ্যান্ড আমি বিশ্বাস করতাম যে আমার 2 মাস পর বা 3 মাস পর যখন এক্সাম হবে, এক্সাম শেষে আমার যেন কখনো আফসোস করতে না হয় যে ভাই আমার হাতে তখন সময় ছিল, আমি যদি আর 2 ঘন্টা করে বেশি পড়তাম বা 1 ঘন্টা করে বেশি করে পড়তাম তাহলে আমার হয়তো চান্সটা হয়ে যেত। এই আফসোসটা আমি রাখতে চাই না। আমি বলছি আমি আমার সর্বোচ্চ ইফোর্ট দিয়ে, আল্লাহ আমাকে যতটুকু যোগ্যতা দিয়েছে তার সর্বোচ্চ ইফোর্ট দিয়ে আমি আমার অ্যাডমিশন জানি শেষ দিন পর্যন্ত প্রিপারেশন নিয়ে যাবো। এরপরে যদি চান্স না হয় আমি ধরে নিব যে আমার জন্য এই জিনিসটা ভালো ছিল না, that's why আমাকে আল্লাহ চান্স দেয় না ওইখানে। ওকে, সো সবার জন্য সব ভালো হবে এটাও না, ম্যান্ডেটরি না। সো আমি ওইভাবে নিজেকে তৈরি করেছি মেন্টালি। অ্যান্ড আমি যতবারই ভেঙে পড়েছি আর জাস্ট নিজেকে বারবার ওইটা বলেই আবার লাইনে এসেছি যে ভাই আমার চেষ্টা করতে হবে, রেজাল্ট খারাপ আসতেছে আসুক, ভালো আসতেছে নাচানাচি কিছু নাই, বাট আমি সর্বোচ্চ ধরে রাখবো শেষ দিন পর্যন্ত, যতদিন না আমার সবগুলা অ্যাডমিশনের এক্সাম শেষ হচ্ছে। অ্যান্ড দিন শেষে আমি ওইটাই করেছি। অ্যান্ড আল্লাহর রহমতে যেই দিন আমার বুয়েটের রেজাল্ট আসে সেই দিন আমি সাস্টে এক্সাম দিয়ে ঢাকা ব্যাক করছিলাম, অ্যান্ড সেই দিন আমার অ্যাডমিশন জার্নি আমি শেষ করি। তারপর থেকে আর পড়ালেখা করি নাই আপাতত অ্যাডমিশনের জন্য। ওকে, সো সেটাই ছিল আমার শেষ। অ্যান্ড আল্লাহর রহমতে এই শেষ পর্যন্ত লেগে থাকার কারণে শেষটা অনেক সুন্দর করতে পেরেছি। অ্যান্ড আমি দোয়া করছি তোমরাও তোমাদের শেষটা সুন্দর করতে পারবা ইনশাআল্লাহ। এখানে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।